নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে ঠিক বলতে পারবো না ঘড়ির কাঁটায় এখন কটা বাজে, তবে আপনাদের সঙ্গে যে আমি দিনের শুরুটা করতে পারলাম এটাই আমার শান্তি। আজ হচ্ছে বারটি রবিবার, অনেক কাজকর্ম থাকে জানেন তো। গৃহবধূত্বের সংসারের কাজকর্ম কমে না, আর তার সঙ্গে তাদের কোনো ছুটিও থাকে না। তবে জানেন অনেক কাজ বাকি, সেগুলো একেবারে করতে পারছি না, কারণ ঘরে যেহেতু রাজমিস্ত্রির কাজ হচ্ছে সেই জন্য কিন্তু ঘরের যে সমস্ত বাড়তি কাজ সেগুলো একেবারেই আমি করতে পারছি না। তবে খুব তাড়াতাড়ি হয়তো কাজগুলো কমপ্লিট হবে, তারপরে আবার সেই সুন্দর আরেকটি ঘর আমি উপহারস্বরূপ পাবো। আগে যতটা ভালো ছিল তার থেকেও দ্বিগুণ ভালো, সেটার আশাতেই বসে আছি। যাই হোক, কিছু জামা কাপড় ছিল আশুর, আদির, আমার, সেগুলো একেবারে না ধুলে হচ্ছিল না, সেই জন্যই কিন্তু সকাল সকাল ধুয়ে দিলাম। কারণ সূর্য এখনও ওঠেনি, সূর্য ওঠার আগে ভাগেই কিন্তু হালকা রোদ বেরিয়েছে, তবে সূর্য এখনও পুরোপুরি উদিত হয়নি। তো ওনায় ওঠার আগেই তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। চারপাশটা দেখতে পাচ্ছেন এখনও কতটা কুয়াশাময়। আপনাদের দাদাভাই একটু বেরিয়েছে, তবে ও আজকে ছুটি তো আজকে ঘরেই রয়েছে। এদিকে আমি আর আদিত্য এখন ব্রাশ করছি। একেবারে দিনগুলো যে কিভাবে যাচ্ছে আপনাদের কি বলবো। ঘরের কাজ চলছে তো একটা রুমের মধ্যে দিন কাটাতে হচ্ছে, তার সঙ্গে আবার ঘরে কাজ হচ্ছে, এত বীভৎস অবস্থা আপনাদের বলে বোঝাতে পারবো না। এখন আপনাদেরকে টাইমটা একটু বলি, সাতটা চল্লিশ বাজে। সাতটা চল্লিশের লোকালটি এই যে আমার ঘরের সামনে দিয়ে এখন যাচ্ছে। এটি হচ্ছে পাঁশকুড়া টু দীঘা, পাঁশকুড়ার থেকে দীঘাতে আসে। তো আপনাদের টাইমটা আমি বলে দিলাম, যারা আপনারা কন্টাই থেকে যাবেন তারা সাতটা চল্লিশে এই ট্রেনটি ধরতে পারেন। আর দীঘার থেকে এটা বেরিয়ে আসে হলো ছটার সময়। যাই বা হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি এদিকে ব্রাশটাও করে নিয়েছি, একটু নিজেকে ফ্রেশ করব। আর আদিত্য তো এইদিকে সোয়েটারটা পরেছিল না, একেবারে ছেলে না সোয়েটার পরতে চায় না। ওকে সেটাই আমি বলছিলাম, বাবা বাইরে ভীষণই ঠান্ডা, তাড়াতাড়ি করে সোয়েটারটা পরে নাও, না হলে বাইরে তো একেবারেই বেরোতে পারবে না। বাচ্চা তো, অনেক কিছু ওকে এখনও বুঝিয়ে বুঝিয়ে করাতে হয়। জ্যাকেট একেবারে পরতে চায় না জানেন, জ্যাকেট কতগুলো রয়েছে তার একটাও পরবে না, তার জ্যাকেট পরতে ভালো লাগে না। জন্মদিনের উপহারস্বরূপ অনেকগুলো জ্যাকেট উঠেছিল জানেন। আর এদিকে আপনাদের দাদাভাইও বাজার থেকে ঘুরে চলে আসলো। বাজারে ঠিক যায়নি, হয়তো অফিসের ওদিকে ঘুরতে গেছিলো। বাইরে এতটাই ঠান্ডা, ও এসে বলছে যে বাইরে ঠান্ডা, তুমি এইরকমভাবে বসে আছো হাতা কাটা নাইটি পরে। সেটা নেই ওকে আমি বলছিলাম যে সকাল থেকে এত কাজ করেছি, এখন আর কিন্তু আমার শরীরে শীত নেই।
ফ্রিজ খুলে দেখছে যে ঘরে কি খাবার আছে কি না আছে। তো ওকে আমি এটাই বলছিলাম, যাও দুটো মুড়ি কিনে নিয়ে আসো, সবাই মিলে একসঙ্গে খাবো। ও বলছে তার কোনো দরকার নেই, ও লুচি খেতে যাবে। তো সেটা নিয়েই ওর সঙ্গে কিন্তু আমি তর্ক করছিলাম যে তুমি তো না হয় কিছু একটা খেয়ে নিলে বাইরের থেকে, কিন্তু আমি কি খাবো ঘরে? আমাকে বলছে তুমি ঘরে কিছু বানিয়ে খেয়ে নাও। ছেলেকেও সঙ্গে নিয়ে যাবে, তবে আমি ঘরের মধ্যে বসে আমার হয়তো সকালবেলার কিছু খাওয়া হবে না, একেবারে দুপুরবেলা নিজের জন্য কিছু বানিয়ে খেয়ে নেব। দিনের শুরুতে যদি একটু ক্রিম না লাগানো হয় তবে মুখটার কেমন যেন চ্যাটচ্যাটে ভাব যায় না। আর বাড়িতে তো তেমন খুব একটা কাজও নেই, তবে ধুলো ময়লার কাজটা কিন্তু বেশ জানেন, এত ধুলো ময়লার কাজ হচ্ছে ঘরে, তার মধ্যে আবার সিমেন্টের তো বুঝতেই পারছেন, তার মধ্যে একটু যদি মুখে ক্রিম না লাগাই তবে সারাদিনের যে সতেজ ভাবটা সেটা একদমই আসবে না। আর আজকে তো রবিবার, স্কুল বা কিছুই নেই, সেই জন্য কিন্তু আরও কাজের কিন্তু কোনো চাপই নেই। মুখে একটু ক্রিম লাগিয়ে তারপরে একটু চিরুনিটা করে, এত পরিমাণে চুলটা আঠা আঠা হয়েছে, ভাবছি একেবারে ঘরের কাজটা যখন কমপ্লিট হবে সেদিনই চুলটাতে শ্যাম্পু করে নেব। আপনারা বাইরেটা দেখতেই পাচ্ছেন যে আমার ঘরের পরিস্থিতি এখন কেমন। ঘরের সামনেটা আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা জঙ্গলময়, মনে হচ্ছে জঙ্গলের মধ্যে একটা বাড়ি রয়েছে। যাই হোক, আদিত্য যাবে এখন ওর বাবার সঙ্গে দোকানে। দোকান থেকে ফিরে একটা গুড ডে বিস্কুট প্যাকেট নিয়ে এসেছিলো আমার জন্য। আর এদিকে সকালবেলা জামা কাপড় যেগুলো ধুয়ে মেলে দিয়েছিলাম সেগুলোকে টেনে আমাকে রাস্তার পাশে নিয়ে আসতে হয়েছে, তার কারণ ওখানে তো মশলা মাখানো হচ্ছে সেই জন্যই। আর এই যে এখানে এখন দুপুরবেলার রান্নাবান্না কিন্তু আমি বসিয়ে দেবো। আজকের দিনটা আমার এত পরিমাণে জার্নি গেছে, সকালবেলা আপনাদের বললাম যে কাজ নেই, তবে জানেন রান্না খাওয়ার পরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যখন মিস্ত্রিরা চলে গেছে তখন আমার অবস্থা পুরো করুণ অবস্থা। আমি কেন বললাম কথাটি জানেন? মানে সমস্ত জিনিসপত্র সরানো, তাকে পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা সবটাই যেহেতু আমার, আর আপনাদের সঙ্গে তো সবটা শেয়ার করতে পারছি না, কারণ ক্যামেরা ধরার আমার কোনো লোক নেই। আর ক্যামেরা লাগাতেও যে ফোনটা আমাকে সেট আপ করতেও যে একটু টাইম লাগে, সেটার জন্য কিন্তু আমার টাইমটা একেবারেই কেমন যেন পাচ্ছিলাম না। ভীষণই আজকে পরিশ্রমের মধ্য দিয়ে গেছে দিনটা। আজকে দুপুরবেলার মেনুতে ভাতে সিদ্ধ ভাত, তো ফুলকপি সিদ্ধ, এদিকে শিম সিদ্ধ, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ সবটাই দিয়ে আজকে সিদ্ধ ভাত করলাম। কারণ আজকে একেবারেই আমার রান্নাবান্নার কোনো করার টাইমটাই ছিল না। তাছাড়া ঘরে যেহেতু মিস্ত্রি কাজ করছে, এত পরিমাণে ধুলো উঠছে, যাই হোক সেই জন্যই কিন্তু সিদ্ধ ভাতটা বসিয়ে দিলাম। আর আপনারা কারা কারা সিদ্ধ ভাত খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ঘরে তো আমরা সকলেই সিদ্ধ ভাত খেতে ভালোবাসি। আপনাদের দাদাভাই একটু ঘি হলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু ঘিটা নেই, আমের আচারে তেল দিয়ে আমরা খেয়ে নেব। ভিডিওটি তবে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।